আমার নবী আইব। আবু বকর আরো আনুষঙ্গিক বাজার করে বাড়িতে যাইয়া বিবির ডাকে দিয়া কয়, বিবি রে, ও বিবি, আর দেরি কইরো না, এই মুহূর্তে রহমাতাল লিল আলামিন নবীর জন্য কিন্তু বাজার করে আনছি। ও বিবি, জাননি রে বিবি, আর দেরি করা যাইব না, মনের মতো করে রান্না করবা। আবু বকরের স্ত্রী ডাক দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আপনি বুঝি নবীরে ভালোবাসেন, আমি কি বাসি না? আমিও কিন্তু কম না। রাত্রিতে আপনার সাথে আমার কথা হইল, নবীরে দাওয়াত দিতে চান, অথচ এখন দাওয়াত দিছেন, আমি কি জানি না, আমাকে বুঝি না, আমিও নবীকে ভালোবাসি। আপনি যেমন নবীরে ভালোবাসেন গো, আমিও তেমন নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার নবীর জন্য খাবার তৈরি করা হয় রে ভাই, কত রঙ বেরঙের খাবার তৈরি করা হয়। এই খাবারগুলো যখন রান্না করা হয় কোনো সমস্যা নাই, কিন্তু যেই মাছটা কিনছে রে ভাই, এই মাছটা যখন এইবার রান্না করার জন্য পরিষ্কার কইরা চুলাই তুইলা দেয়, কড়াইতে দিয়া চুলায় আগুন ধরাইছে, আর আগুন জ্বলে না, আর আগুন জ্বলে না। এইবার কড়াইটা যখন নিচে নামাইয়া এইবার চুলায় আগুন দিলে আগুন জ্বলে। আবার যখন মাছটা কড়াই নিয়ে এইবার চুলার উপর বসায়া দেয়, আর আগুন জ্বলে না, বন্ধ হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবো। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই। এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। আরে যখন রান্না করতে পারে না, কত চেষ্টা করে কামাই না, এইবার চোখের পানি ফালাইয়া কান্দার কয়, স্বামী গো, জীবনে কত বাজার করলেন, জীবনে কত রান্না করলাম, আজকে এমন বাজার করলেন যে এই বাজার আমি রান্না করতে পারি না। আবু বকর ডাক দিয়া কই, বিবি রে, কি বলতে চাও রে বিবি, কারণটা কি? বলে স্বামী গো জানেননি, সব রান্না করতে পারছি কিন্তু এই মাছটা তো রান্না করতে পারি না। আবু বকর ডাক দিয়া কই, বিবি রে, বাজারের সবচাইতে সেরা মাছ, দামি মাছটাই আমি আনছি, রহমাতাল লিল আলামিন নবীরে খাওয়াইতে চাই। ও বিবি, আজ তুমি সেই মাছটা রান্না করতে পারো না, কারণ কি? বলে কারণ তো আমার বুঝে আসে না, এটাই আমার মালিক ভালো জানে, কথা কোন ঠিক কিনা? আবু বকর কই, বিবি রে, ও বিবি, আমি একটু দেখতে চাই। এইবার আবু বকর নিজেও ট্রাই করে, আর জ্বালাইতে পারে না, ওই মাছটা কোনো ক্রমে বাঁচতে পারে না। ওই মাছটা যখন রান্না করতে পারে না, আবু বকরের মনের ভিতর কল্পনা জল্পনা শুরু হয়ে যায়, কেমনে আমার নবীরে বুঝাবো, আমার নবী আইলে কেমনে আমার নবীর এই কথা বলবো। আবু বকর দৌড়াই উমরের কাছে ডাকে দিয়া কই, ভাই উমর রে, জানোনি আমার বাড়ির ভিতর কি ঘটনা ঘটে গেছে? বলে কি ঘটনা ঘটেছে? বলে তোমার বাড়ির ভিতরে যেই ঘটনা ঘটেছে গো, ওই ঘটনা আমার না শুনাইয়া রহমাতাল লিল আলামিন নবীরে বলতে হবে। আল্লাহু আকবার। আমার নবীরে যদি বলা হয় আমার নবী বুঝবে। আবু বকর কয়, ভাই নবীর কাছে আগে যাওয়া যাইব না, আসো যাই বাড়িতে যাই। বাড়িতে যাই এইবার উমর রে বুঝাই, ভাই উমর, এই মাছটা রান্না করতে পারি না, নবী আইব, নবীর আমরা কেমনে খাউন দেব বুঝে আসে না। উমর কান্দে আর কয়, ভাই আর দেরি করা যাইব না, এই ঘটনাকে রহমাতাল লিল আলামিন নবীরে জানাইতে হবে। আল্লাহু আকবার। আমার নবীর দরবারে যাইয়া আবু বকর চোখের পানি ফালায়া কান্দার কইয়া, রাসূলুল্লাহ নবী গো, ও মায়ার নবীজি, ও মায়ার নবী গো, জানতে চাই গো নবী, আজকে এত সুন্দর একটা মাছ কিনলাম, সবচাইতে দামি মাছটা কিনা ফেলাই, অথচ ওই মাছটা রান্না করতে পারি না, ওই মাছটা চুলাই দিলে আগুন বন্ধ হয়ে যায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবী কয়, আবু বকর, কেমন বাজার করো লাগো, অথচ রান্না করতে পারো না। আমি নবী দেখতে চাই। আমার নবী যাইয়া দেখে মাছ তো ঠিক রয়েছে, মাছ জ্বালানো যায় না, চুলায় আগুন জ্বলে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, আর দেরি কইরো না, এই মুহূর্তে যাও, আমার বন্ধু নবীরে জানাইয়া দাও, এই দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন দিয়া ওই মাছ রান্না করা যাবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন দিয়ে ওই মাছ ভাজা যাইব না। জিবরাইলে কয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আল্লাহর সালাম নিন, আমি জিবরাইল আমিনের সালাম নিন। ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মাছটা ভাজার চেষ্টা করা যাইব না, এই দুনিয়ার আগুন তো দূরের কথা, জাহান্নামের আগুন দিয়েও এই মাছ কোনোদিন ভাজা যাবে না। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আমার নবীর আগে দিয়া কয়, জিবরাইল, ও জিবরাইল, এই মাছ ভাজা যাইব না, কারণ কি? বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এই মাছটা দুনিয়ার আগুনে রান্না করা যাইব না, জাহান্নামের আগুনে রান্না করা যাইব না, এই কারণ শুধু আমার মালিক জানে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। কি খেলা খেলাইলা দয়াল রে ও দয়াল, খেলা চমৎকার নাপাক বানাইয়া রে মানুষ সাজাইলা মাজার রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার। তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? তুমি কাউরে দিলা 10টা সন্তান, রাখার জায়গা নাই, কাউরে দিলা কোটি টাকা, একটা সন্তান নাই। তুমি নির্দোষী রাখো দয়াল ভবের জেলখানায়, হাজার দোষ করিয়াও কেহ গোরে সর্বদায়, নদীরে কুল ভাঙ্গে ও কুল গড়াও, এ কি তোমার খেলা?
সকাল বেলার ধনী বগির কর সন্ধ্যা বেলায় রে, কি খেলা খেলাইলা দয়াল রে। আল্লাহু আকবার কন। আর ওই জাহাজের একটা ঘটনা আমি বইলা যাই দৃষ্টান্ত দিয়ে বোঝানোর জন্য, ভালো করে শুনে নাও। আমার নবী যায় আল্লাহর বাড়ি, আমার নবীর যখন মিরাজ হয়, মিরাজের ঘটনা ভালো করে শুনে নাও। আমার আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতর 15 নম্বর পারায় প্রথম নম্বর পৃষ্ঠায় সূরা বানী ইসরাঈল প্রথম নম্বর আয়াতে উল্লেখ করলেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসাল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আমার নবীর মিরাজ ভাই রাত্রে রে ভাই, লম্বা একটা ঘটনা সংক্ষিপ্ত করে বইলা যায়। আমার নবী মিরাজ হইছে সত্য না মিথ্যা? জোরে কম। আমার নবী আমাদের জন্য নামাজ নিয়ে আইছে রে ভাই। এই মিরাজের ঘটনার ভিতর উল্লেখ করা হয় নামাজ কয় ওয়াক্ত? একসাথে বলেন। এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়া হয় রে বন্ধু, 50 ওয়াক্তের সওয়াব আমার আল্লাহ দিয়া দিব। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। সওয়াব দেওয়ার মালিক কে? আরো জোরে। এই পাঁচ ওয়াক্ত নামাজ আমার নবী নিয়ে আইছে রে ভাই। আমার নবী যখন মিরাজের কথা বলে সবাই বিশ্বাস করে গো। আমার নবী এই ঘোষণা দিয়ে দেয়, সব সাহাবীরা পাগল পারা আমার নবীর বয়ান শোনে। এইবারে এক ইহুদি বেঈমান মসজিদের জানালার পাশে দাঁড়াইয়া ডাক দিয়া কয়, মুহাম্মদ, তুমি যে মিরাজ করছো এটা পৃথিবীর সবাই যদি বিশ্বাস করে করতে পারে, কিন্তু আমি করি না। নাউজুবিল্লাহ। আমার নবীর মিরাজ সত্য না মিথ্যা? জোরে কোন সত্য না মিথ্যা? আমার নবী বলতেছে তুমি বিশ্বাস করো বা না করো, আমি যেটা বলতেছি এটাই সত্য। জোরে কোন সুবহানাল্লাহ। এইবারে বেঈমান কয়, মুহাম্মদ, আমি এটা এই এলাকার ভিতরে ঘুরা ঘুরা বলবো, আব্দুল্লাহর ইয়াতিম পোলা মুহাম্মদ পাগল হয়ে গেছে। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার নবীকে পাগল হয়েছে? অথচ এইবার জায়গায় জায়গায় ঘুরে ঘুরে ভালো আলোচনা করে মিটিং করে মানুষকে বুঝাইয়া দেয় মুহাম্মদ পাগল হয়ে গেছে। এই ইহুদি বেঈমান ঘুইরা ঘুইরা বাজারে যায়, খুশি হইয়া রে ভাই। এইবার আরেকজন ডাক দিয়ে কয়, তুমি যেটা বলছো এটা সত্য, কারণ আসমানে যাওয়ার মতো রাস্তা নাই, ওইখানে যাওয়ার জন্য তো কোনো রাস্তা দেখা যায় না, ওইখানে যাওয়ার মতো তো কোনো বাহন নাই, তাইলে মুহাম্মদ বলছে এটা বিশ্বাস করা যাইব না।
এই কথা আরো মানুষের কাছে বলে, কিছু মানুষ যখন বিশ্বাস করে বলায়, এই বেঈমান খুশি হইয়া বাজারে যাইয়া বড় একটা মাছ কিনছে রে ভাই। মাছটা কিনা এইবার আনন্দ করতে করতে বাড়িতে যায়, যার সাথে দেখা হয় তার কাছেই নবীর বিরুদ্ধে কথা কয়। আমার নবীর বিরুদ্ধে যদি কথা বলা হয় রে ভাই, আমার আল্লাহ কষ্ট পাই, কথা কোন ঠিক কিনা? এই বেঈমান আমার নবীর বিরুদ্ধে কথা কয়, আরে জানলার পাশ দিয়ে হাইটা যায়, আমার নবীর ডাকে দিয়ে কয়, মুহাম্মদ, পৃথিবীর সব মানুষকে তুমি বুঝাইতে পারবা, কিন্তু আমারে তুমি বুঝাইতে পারবা না। তোমার এই মিথ্যা কথা আমি সবার কাছে প্রচার করে দেব। জোরে কন নাউজুবিল্লাহ। এই বেঈমান বাড়িতে যাইয়া দেখেন আল্লাহর গজব কিভাবে আসে। এই বেঈমান বাড়িতে যাইয়া বিবিরে ডাকে দিয়া কয়, বিবি রে, ও বিবি, আর দেরি করা যাইব না, তাড়াতাড়ি মাছটা মনের মতো করে রান্না করবা। বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো, ও স্বামী, আজকে এত সুন্দর মাছ দেখা যায়, কারণটা কি? কোনদিন তো আপনি এত বড় মাছ কেনেন না। এই বেঈমান ডাকে দিয়া কয়, বিবি রে, এর জন্য আমি মাছ কিনলাম, খুশির খবর আছে। বলে কি খবর? বলে ও বিবি, আগে জানতে চাই, তুমি বলো এই দুনিয়ার থেকে আসমানে যাওয়ার মতো কোন রাস্তায় আসেনি? এই দুনিয়ার থেকে আসমানে যাওয়ার মতো কোন বাহন আসেনি? বিবি ডাকে দিয়া কয়, স্বামী গো, আপনি পাগল হয়েছেন নি? এই দুনিয়া থেকে আসমানে যাওয়া যাইব এমন কোন রাস্তা আমার জানা মতো তো পাওয়া যায় না, আর এমন কোন বাহন তো পাওয়া যায় না। কথা কোন ঠিক কিনা? এই বেঈমান ডাক দিয়ে কই, বিবি রে, আব্দুল্লাহর বুলা মুহাম্মদ পাগল হয়ে গেল জানি। বিবি ডাকে দিয়া কই, স্বামী গো, এই মুখটা বন্ধ কইরা বাবা, যেই মানুষটারে আপনি পাগল কন, আমি আপনার স্ত্রী হইয়া বইলা দিলাম, ওই মানুষটার মতো ভালো মানুষ এই দুনিয়ার বুকে একটাও নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ইসলামের পতাকা উড়াইয়া দিয়া রাসূল কান্দ শুয়া সোনার মদিনায়, পচা দড়ি সিরিয়া কুয়ায় পড়িল বালতি খিলাফ হইল তোমার বুঝিলাম না। ইসলামের আলো জ্বালায়া দিয়া রাসূল ঘুমায়া সোনার মদিনায়। বিবি মুখের আসল দইরা কয়, স্বামী গো, ওই মানুষটারে যদি পাগল কন, আমার বুকের ভিতর কষ্ট পাই, আমার মনের ভিতর কষ্ট পাই, কারণ ওই মানুষটার মতো এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিন দেখি নাই। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। বেঈমান ডাক দিয়া কই, বিবি রে, ও বিবি, তুমি তো বললে আসমানে যাওয়ার মতো রাস্তা নাই, আসমানে যাওয়ার মতো কোনো বাহন নাই। বলে হ্যাঁ ঠিকই বলেছি। বলে বিবি রে জানলি, আব্দুল্লাহর পোলা মুহাম্মদ বলেছে সে কিনা গেছে, সে রাস্তা পাইলো কোথায়, বাহন পাইলো কোথায়, এটা কি বিশ্বাস হয়? এইবার বেঈমানের স্ত্রী ডাকে দিয়া কয়, স্বামী গো, পৃথিবীর সব মানুষ যদি বলে আমি বিশ্বাস করব না, কিন্তু আব্দুল্লাহর পোলা মুহাম্মদ যদি কয় আমি বিশ্বাস করি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বেঈমান দৌড়াইয়া বিবির মাথার চুলটা ধইরা টান দিয়া কয়, বিবি রে, আমার খাও, আমার পোশাক পরো, অথচ মুহাম্মাদের পক্ষে কথা কও, কারণ কি? বলে স্বামী গো, মুহাম্মাদের পক্ষে কি বললাম? বলে তুই যে বললি মুহাম্মদ বললে বিশ্বাস করবি। এইবার কান্দার কয়, স্বামী গো, আমার জীবনে কোনোদিন ওই মানুষটার মিথ্যা কথা শুনি নাই, আমার জীবনে কোনোদিন শুনি নাই, ওই মানুষটা জীবনে একটা মিথ্যা কথা বলে নাই। ও স্বামী গো, ওই মানুষটার চেহারার দিকে তাকাইলে মায়া লাগে, আর ওই মানুষটা যদি বইলা থাকে সে গেছে, তাইলে নিঃসন্দেহে আমি বিশ্বাস করি এটা সত্য। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। আরে বেঈমান তো ইমানের স্বাদ বোঝে না, বিবির গায়ে এমন ভাবে আঘাত করে রে ভাই। এই বিবির আঘাত কইতে করতে পিটাইয়া বিবিরে ডাকে দিয়া কই, বিবি রে, আর কোনদিন মুহাম্মাদের পক্ষে কথা বইল না, আর যদি কোনদিন মুহাম্মাদের পক্ষে কথা বলো তাইলে কিন্তু আমি তোমারে রাখবো না, তোমারে হত্যা করে পালাবো। ও বিবি, আর দেরি কইরো না, তাড়াতাড়ি মাছটা রান্না করে পালাইব। আমি এই মুহূর্তে গঙ্গায় যাব, আমি এই মুহূর্তে নদীতে গোসল করে আসব, গোসল করে আইসা আমি এই মাছ দিয়ে খাবার খাইয়া আবার বাজারে যাইয়া মুহাম্মাদের বিরুদ্ধে আমি আন্দোলন করব, দেরি করো না, তাড়াতাড়ি যাও। এই কথা বইলা যখন গোসল করতে যায়, আমার আল্লাহ খবর জানে কি জানে না? ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। তুমি মনে মনে কি করো আমার আল্লাহ জানে কি জানে না? এই জোরে কোন জানে কি জানে না? এই বেঈমান যখন নদীতে যায় গোসল করব রে ভাই, নদীর মধ্যে যায়, যাওয়ার সময় যার সাথে দেখা হয় তার কাছে আমার নবীর বিরুদ্ধে কথা কয়। আল্লাহ কয়, জিবরাইল, ও জিবরাইল, এই বেঈমান তো আমার নবীর বিরুদ্ধে কথা কয়। যেই ব্যক্তি আমার নবীরে কষ্ট দেয় ওই ব্যক্তি তো আমি আল্লাহরে কষ্ট দেয়। যেই ব্যক্তিটা আমার নবীরে হাসায় সে যেন স্বয়ং আমি নবীরেই হাসায়। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। এইবার জিবরাইল আমার আল্লাহ ডাকে দিয়া কয়, জিবরাইল, এই মুহূর্তে আমি আল্লাহ গজব দেব, ওই ইহুদির উপরে আমি আল্লাহ গজব ফলাইয়া দেব, ওরে আর পুরুষ রাখবো না, ওরে আমি আল্লাহ তাহলে এখন মহিলা বানাবো। আল্লাহু আকবার। এই বেঈমান যখন নদীর ভিতরে নাইবা গোসল শুরু করবে রে ভাই, আমার আল্লাহর নীলা কালা বোঝা যায় না গো। একটা ডুবু যখন মাইরা দিছে, ইহুদি এইবার মাথাটা তুইলা দেখে লম্বা লম্বা চুল বের হয়ে গেছে। দিছে কে? আরো জোরে। আরে মাথায় যখন লম্বা চুল হয়ে যায়, ইহুদি এইবার চিন্তা করে কারণ কি, আমার মাথার চুল কেন এরকম হইল, আমার বুঝে আসে না, এর কারণটা কি, কেন হইল, এটা জানে কে, দিছে কে? এই বেঈমান যখন আর একটা ডুব মাইরা দিছে রে ভাই, এইবার মহিলাদের মতো দেহ গঠন শুরু হয়ে গেছে, মহিলাদের মতো বডি আইছে, মহিলাদের মতো লেবাস শুরু হয়ে গেছে। এইবার ইহুদিটা গোসল করে বোঝে না, শুধু চিন্তা করে ব্যাপার কি এরকম কেন হইল বুঝে আসে না। ওই নদীর মধ্য দিয়ে আর একটা জাহাজ যায় রে ভাই, ওই জাহাজের নাবিকের দলেরা এইবার তাকায় দেখে সুন্দরী একটা মেয়ে নদীর মধ্যে গোসল করতেছে। জাহাজের মালিক ক্যাপ্টেন এইবার জাহাজের মালিককে ডাকে দিয়া কয়, নাবিকের দলেরা দেখো নি, নদীর ঘাটে তাকায় দেখো কি সুন্দর একটা মেয়ে দেখা যায়, এত সুন্দর মেয়ে নদীর মধ্যে গোসল করে গো, আর এই মেয়েটারে রাইখা আমরা বাড়িতে যাব তা তো হইতে পারে না, এই মেয়েটারে তাড়াতাড়ি জাহাজে নিয়ে আসবা। নাবিকের দলের ডাকে দিয়া কয়, মালিক এই মেয়ের জাহাজে কেন আনবো? বলে এই মেয়ের আমি বিয়ে করতে চাই, তাড়াতাড়ি যাও। এইবার জাহাজটা যখন বিরাই যায়, জাহাজের নাবিকেরা নাইমা গেছে রে ভাই, নদীর কিনারায় দাঁড়াইয়া এইবার ইহুদিরে ডাকে দিছে, ও সুন্দরী। গজব দিছে কে? আপনাদের মনে কষ্ট দিছে তাই না? 11:30 বেজে গেছে। হ্যাঁ? হ্যাঁ? দেখেন মাইক সাউন্ড স্টেবল লোক করতেছে, কেবল শুরু করলেন। দেখেন ওয়াজ করলাম কোনে কোনে দেখেন ভাই কি কয়, ঘুম পাড়তেছেন নাকি আবার?
একটা লোকটাই দেখা যাচ্ছে না।
ঘুমটা জানতে পারেন না, আল্লাহ আকবার। কোন কষ্ট হইতেছে আপনাদের? আরেকটু চলবো নি? দেখলেন আসার সময় কি পোশাক টোশাক পরে একেবারে অস্থির হয়ে গেছে। দেন ওয়াজ করা এত সহজ, দেখেন কত কষ্ট। যাই হোক, তারপরে একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে তাই না?
আমরা যে ঠান্ডা মানুষ।
হ্যাঁ হ্যাঁ, পান দুয়া এই যে ভাই বুঝে আলাইছে। এ তো দেখতেছি এই কিছু কিছু মানুষ আমার ওয়াজ আমারই শোনায়, তাহলে কোনসে কি জ্বালা। আবার এই মহিলারা আল্লাহ ওরে কি দিয়ে বানাইছে বুঝি না, ওদের ভিতর আল্লাহ এত ভালোবাসা দিছে, মোবাইলে ভালোবাসার হুমকি দেয়। কথা বুঝছেন? ভালোবাসার হুমকি দেয়। আবার এই ভালোবাসা যদি নাকচ করা যায় কয় মামলা করুন। তাহলে কোন আমি কিন্তু এই জন্য আমি থানায় একটা জিডিও করছি যে স্যার আমি একজন বিবাহিত, আমার এরকম এরকম ডিস্টার্ব করে, যদি এরকম কোনো মেয়ে করে এগুলো যেন কোনো ক্রমেই যেন আপনারা বিশ্বাস করেন না, প্রয়োজন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। আমি সেই জিডি কপি নাও আমার কাছে রেখে দিয়েছি। তাহলে কোন বাঁচার জন্য মুক্তি নাই, তারপরেও ওরা আন্দোলন করে। এই মহিলারা কি যে ফিতনা শুরু করছে। কারণ আপনাদের এলাকায় তো মোটামুটি ভালোই আছে তাই না?
আমার দেশের মহিলা ভালো।
আর আমি মহিলাদের বিরুদ্ধে ওয়াজ করি, ওরা শোনে। আচ্ছা তোরা শোনোস ভালো কথা, ওরা আবার আমাকে বলতে হুজুর আপনি কি আর কোনো ওয়াজ জানেন না? বললাম কে? খালি আপনি ঘুরে মহিলাদের বিরুদ্ধে কন, পুরুষের বিরুদ্ধে একটাও কন না। আচ্ছা আমি পুরুষের বিরুদ্ধে কই না ভাই? হ্যাঁ, এখানে কি মহিলাদের বিরুদ্ধে কইছি? খালি কিন্তু পুরুষের বিরুদ্ধে কইছি, তাই কই নাই? হাজী সাহেবের বিরুদ্ধে কইছি, হুজুরদের বিরুদ্ধে কইছি, মুরব্বীদের বিরুদ্ধে কইছি নাকি? এখন যেমন একটু পরে আবার যুবকদের বিরুদ্ধে। আচ্ছা আল্লাহ আকবার। বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, লক্ষ্য করে শুইনা নাও। এইবার ইহুদিরা যখন বিয়ার প্রস্তাব দিছে রে নাবিকেরা ডাকে দিয়া কয়, সুন্দরী ও সুন্দরী, তোমার কপাল ভালো, আমাদের জাহাজের মালিক তোমারে চয়েস করে পালাইছে, তোমারে বিয়ে করতে চায়। আচ্ছা, ইহুদি যে কে আর কেউ না জানলেও জানে না, কথা বোঝেন নাই? আমি যে কে আর কেউ জানুক না জানুক, আমি তো জানি। আপনার জীবনে আমার জীবনে আপনার কি পাপ আপনি ভালো জানেন, কথা কোন ঠিক কিনা? আমার জীবনে যে আমি কি পাপ করছি এটা আমি একেবারে আপনি ঘরের সামনে যে টুপি মাথায় দিয়ে ওয়াজ করতেছি দেখে একবারে মানে ভালোর ভালো তা কিন্তু না, বেজাল আছেই, কথা কোন ঠিক কিনা? এখন ক্ষমতার লোভে হোক যে লোভেই হোক মানুষ দালালি শুরু করে দিছে, কথা কন না কে? আছে না নাই? এগুলো বললেই তো অনেকের খারাপ লাগে, কিন্তু বলতে হবে, না বললে আরো ভেজাল আছে, কথা কোন ঠিক কিনা? এই জন্য বলতে হয় যে এখন বর্তমান ইমান বিক্রির তামসা চলতেছে, চলছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি চলছে, ধর্ম নিয়ে বাড়াবাড়ি, আগুন ইমানের বাজারে, তাই কো হুশিয়ারে মুমিন, তাই কো হুশিয়ারে। আরে উম্মত হবে 73 দল, 72 দল যাইবে রে তল, বলিয়াছেন দয়াল নবী দেখ না হাদিস খুলে। এসব কথা বললে ওদের কলিজায় আগুন ধরে। আরে শয়তান যেমন বেজার ছিল, শয়তান যেমন বেজার ছিল আদম সিজদা করিবারে, তাই কো হুশি আরে মুমিন, তাই কো হুশি আরে। মসজিদের ক্যাশিয়ার সেক্রেটারি নাম দিছে, সেক্রেটারি যায় তথ্য নিয়ে দেখি ও বিড়ি খাইতে গিয়ে তো ও নিজে একটা সিগারেট হয়ে গেছে। আছে না নাই? কথা কন না কে? এই সিগারেট খোর যায় ওই ইমামের পিছনে দাঁড়াই যায়।
ও কি জানে না? আমরা দুই
এই, তুই ওখানে দাঁড়াইছিস কে? হ্যাঁ, বদমাইশ, সব জায়গায় নেতামি করো না। ইমামের পিছনে যে দাঁড়াবে তার ইমামের অ্যাসিস্ট্যান্ট হওয়ার যোগ্যতা থাকতে হবে। কি হুজুর মাসলা কোন না কে? কথা বল। ইমামের পিছনে যে দাঁড়াবে, ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে আর ইমাম সাহেব বায়ু মারে দেখে হাইকে দি, আর একটা দুর্ঘটনা ঘটতেই পারে, কথা বল। আর ওর পিছনে সিগারেট করতে দাঁড়াইছে, ও কি ইমামতি করে পারবে না? হ্যাঁ, তুই ওখানে দাঁড়াইছিস কে?
কি রাগ করতেছেন মনে হয়? আছে না নাই? আর এই যে সারা সপ্তাহের খবর নাই, ও শুক্রবারে একটা যায় নামাজে যে ওর কাঁধে করে নিয়ে যায়। আরে বাপটা কি কথা কন না কে? আছে না নাই? আবার হে নামাজ পড়ে পড়ে সবার নামাজ শেষ হয়ে যায়, হুজুর একটু মোনাজাত করবো, লাস্টে মোনাজাত না দিলে হুজুরের চাকরি থাকে না, বুঝেন নাই? লাস্টে মোনাজাত না দিলে হুজুরের কি চাকরি থাকে না। এক একজন এক এক কথা কইতে হুজুর মোনাজাত দিলে খালি ওই মেয়ে চা থাকে যে ওর নামাজ তো হয় নাই, আর ওর নামাজের আগে যদি আমি মোনাজাত ধরি আবার এটাও দোষ হবে। আর পোলাবান তো খালি বৃষ্টির দিকে চা থাকে, আছে না নাই? আর বদমাইশ ওই দিন আর নামাজ শেষ হয় না, ও সালাম ফিরে আবার উঠে আবার নিয়ত করে, তাহলে কোন কি রাগটা ওঠে। আবার পোলাবান দুই একজন কথাবার্তা কয় না, একটু এদিক সেদিক, ও নামাজ সালাম ফিরে কয় কি মসজিদ আইছে, তোমরা খালি মিষ্টির লোভে আইছে, নামাজের খবর নাই। কথা কন না কে? আমার বদমাইশ কয় কি রে, ও আইছে শুধু শুক্রবারে, ওর সে সারা সপ্তাহ খবর নাই, ও এই চিনতে পারে না, ও আরেকজনকে কয় মিষ্টির লোভে আইছে। ও তা মিষ্টির লোভে আইছিস, তুই আইছিস দেহানের লোভে। কথা কন না কে? যে মিষ্টির লোভে আইছে ও তো ভালো কাজে আইছে, নামাজও পড়বে মিষ্টিও খাবে, আর তুই যে দেখাইতেছস এজন্য আল্লাহ তোর ব্যাপারে আয়াত নাজিল করছে। আল্লাহ বলছে ফাওয়াইলুল লিল মুসাল্লিন, একদল লোক থাকবে লোক দেখানো নামাজ পড়বে। আল্লাহ এই কথা কয় নাই যে মিষ্টি খাওয়ার লোভে আসবে, তোরটা কইছে। কি হুজুর কথা কন না কে?